দেখতেছেন আমাদের গ্রামে আপনি কি দেখতেছেন? সব আছে, সব সব আনারস। আনারসের চাষই হয় আমাদের দেশে, আর মানুষ আমগো আনারস চিনায়।
কি কালার পাইছো
ছোট্ট গাছে কত আম, ছোট্ট একটা গাছ, দেখেন এই যে ছোট্ট একটা গাছ, ছোট্ট গাছে কত আম, আরে আম রে।
আমাদের কিন্তু বিভিন্ন অনেকটি জায়গা অনেক খায়।
আনারস খেতে পরিষ্কার করে যেদিকে তাকাবেন চতুর্দিকে শুধু আনারস আর আনারস।
বাজার কি করবো? হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিয়ে বাজার গেলে মনে হয় কিছু কিনা না, তাই তো না।
কিছু যা দেখবেন দুই চোখ আপনার যেদিকে যায় একবারে জুড়িয়ে যাবে আনারসের। আবার দেখে দেখেন, ও আমি একটু ক্যামেরা জুম করে দেখাচ্ছি আপনাদের, কি দেখেন, আমি মিনিমাম হাফ কিলোমিটার জুম করে আপনারা দেখালাম, তারও বেশি হবে। এই দেখেন কত দূরে, অনেক দূর, অনেক দূর, অনেক। যত ঘর বাড়ি কিছু যা কিছু দেখবেন সব জঙ্গলের ভিতরে। একটু সামনে গেলেই শহর, মিনি শহর। এই দেখেন আনারসের যে এইগুলা, এই আনারসের পাতাগুলা, এগুলা গরু খায় আমাদের এখানে, গরু এগুলা খায়। যে এই এগুলা হচ্ছে আনারসের, এই যে আমরা কেল বলি, আনারসের যে পাতা ছাড়ে গাছ থেকে, যে যেভাবে ছাড়ে, এই যে এগুলা গরু খায়। ছাড়ার পরে আমরা গরুরে নিয়ে দিই, গরু খেয়ে ফেলে এগুলা। সে পাহাড়ের ভিতরে কাঁঠাল গাছ, পশু পাখি খাই ফেলায়। প্রত্যেকটা খেতে আনারস, এই আনারসগুলো ঈদের পরেই, ঈদের পনেরো বিশ দিন পরেই শুরু হয়ে যাবে খাওয়া, বেচা কিনা শুরু হয়ে যাবে। গ্রামের ভিতরে দিয়ে এই রাস্তা,
আমি একটা আইফোন কিনে নাম একটা গিম্বল কিনতে
ঠিক আছে। ঈদের পর আমরা ওই আইফোনটা যদি আপনি যদি কইন যে ঠিক আছে চলবো, আমি ওটা লইলাম এক লাখ পনেরো হাজার টাকা, যদি আইফোনটা হয় তাহলে লইলাম।
আমি আইফোন কিনে নাম গিম্বল কিনে এক লাখ পনেরো।
এই যে আবারও চলে আসলাম এই সুন্দর রাস্তায়, যে রাস্তাটা চোখ জুড়ানো রাস্তা আমাদের এলাকার, একেবারে লড়ে ভিডিওটা। হ্যাঁ,
জি হ্যাঁ, গিম্বেল হলো ডাইরেক্ট নাটকের মতো ভিডিও স্মুথলি, আর নাই ফোন কিন্তু নাই ফোন ডাইরেক্ট নাটক বানাই দিন, গিম্বেল সেট করে ডাইরেক্ট নাটক।
এই কলা বাগান।